আমি না বুঝে করে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না।
খুলনা শহরের ষোলো বছরের উৎসব মণ্ডলের বিরুদ্ধে ফেসবুকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়।
যে দাবিটা হয়েছে ওরে আমাদের হাতে দশ মিনিটের জন্য হলে দিতে হবে।
আমলিগ আমলিগকে মারাইছো, আমলিগ বিএনপি জামাতের দেশে এখন আমলিগ মারাইছো, সেটি কোথায় বের কর।
সাতক্ষীরার তালায় বাড়িঘর লুটপাট ও ভাঙচুরের পর তিন সন্তানের জননী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বেল্লাল হোসেন গত সেপ্টেম্বরে এলাকার একটি স্কুলের প্রধান শিক্ষিকা শিখা রানীকে পদ থেকে সরিয়ে নিজেই চেয়ার দখল করেন।
তাহলে আমি এটাই মনে করবো যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ আমাদের চোদ্দ চোদ্দ গোষ্ঠীর দেশ, আমরা আমরা এখানে উড়ে আসি নাই।
ইন্ধন যোগাইতেছে একটা গোলমাল লাগাই দেওয়া, এই গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা।
সংখ্যালঘু হিসাবে নির্যাতন হয়েছে নাকি রাজনৈতিক কারণে হয়েছে?
ভারতীয় মিডিয়ার অপপ্রচার হিসেবে সক্রিয় ভূমিকা রাখছেন ডেইলি স্টারের সম্পাদক Mahfuz Anam.
Minorities should not be attacked, but it ha- they have been attacked.
Bangladesh জুড়ে গত এক বছরে ধর্মীয় সহিংসতার বিস্তার এবং সংখ্যালঘুদের ওপর এত বেশি ভয়াবহ নির্যাতনের ঘটনা স্বাধীনতার পর থেকে আর কখনোই দেখা যায়নি।
আমাদের এই দাবিটা অবশ্যই আপনাদের মানতে হবে। এই দাবিটা হয়েছে আমার পুরো মুসলিম ভাইদের পক্ষ থেকে। যে দাবিটা হয়েছে ওরে আমাদের হাতে দশ মিনিটের জন্য হলে দিতে হবে। ওর গায়ে কেউ একটা ফুলের মতন টোকা দিবে না, জাস্ট ওরে আমরা একটাই কাজ করবো, সেটা হচ্ছে ওর গলায় জুতার মালা দিয়ে আর আমরা একটা নাস্তিক লিখে আমরা জাস্ট শিববাড়ির মোড় পর্যন্ত ঘুরাবো।
দুই হাজার চব্বিশ সালের চৌঠা সেপ্টেম্বর শেখ হাসিনা সরকার পতনের এক মাসও পার হয়নি, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায়। খুলনা শহরের ষোলো বছরের উৎসব মণ্ডলের বিরুদ্ধে ফেসবুকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়।
উনি কি লিখছিল যে যে কারণে ক্ষোভটা সৃষ্টি হয়েছে?
বলছিল যে হিন্দুরা হচ্ছে গরু গোবর খাওয়া যায়। আমি না বুঝে করে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না।
মাথা ওটা পাগল সবাই বলতেছে।
আচ্ছা।
উৎসবকে উপ পুলিশ কমিশনার দক্ষিণের কার্যালয়ে নেওয়া হলে উন্মত্ত জনতা কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করতে থাকে। এরপর উপস্থিত হন সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও। তাদের সামনেই রাত এগারোটার দিকে বিক্ষোভকারীরা অফিসের গেট ভেঙে ভিতরে ঢুকে উৎসবকে বেদম পিটুনি দেয়। এক পর্যায়ে ঘোষণা দেওয়া হয় উৎসব মণ্ডল মারা গেছে। রাত সাড়ে বারোটার দিকে উৎসবের দেহ পলিথিনে মুড়িয়ে সেনাবাহিনীর গাড়িতে নিয়ে যাওয়া হয়। সে মারা গেছে বলে প্রাথমিকভাবে জানায় পুলিশ। তবে পরে আইএসপিআর এক বিবৃতিতে দাবি করে, উৎসব সেনা হেফাজতে চিকিৎসাধীন। হাসপাতালে চিকিৎসাধীন উৎসবের একটি ছবি আটই সেপ্টেম্বর প্রকাশ করা হয়। তবে এরপর তাকে নিয়ে আর কোনো তথ্য আসেনি সংবাদ মাধ্যমে। গত বছরের সেপ্টেম্বরে প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়েছিল, উৎসবের পরিবার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। ঘটনার পর থেকে তাদের আর সন্ধান পাওয়া যায়নি।
ভিডিওগুলো যতগুলো ভিডিও ক্লিপ দেখেছি তাতে এবং যেভাবে মেরেছে, যেভাবে রক্ত দেখতে পেয়েছি, তাতে তো বেঁচে থাকার কথা না। কিন্তু আবার কথা আছে, যদি সেনাবাহিনী দাবি করে যে সে বেঁচে আছে, এখন আপাতত না হয় তারা দাবি করলো, দুই দিন পরে বা পাঁচ দিন পরে বা দশ দিন পরে তারা যদি সেই জীবিত উৎসবকে ফেরত দিতে না পারে, তখন তো সেনাবাহিনী মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হবে।
গত বছরের জুলাই আন্দোলনের সামনের সারিতে ছিলেন হিন্দু সম্প্রদায়ের অনেকে। তবে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই দেশ জুড়ে হিন্দুদের উপর নেমে আসে বিভীষিকা। বাড়িঘরে হামলা, লুটপাট, উচ্ছেদের পাশাপাশি হত্যা, ধর্ষণের অনেকগুলো ঘটনা ঘটে। এর মধ্যে সাতক্ষীরার তালায় বাড়িঘর লুটপাট ও ভাঙচুরের পর তিন সন্তানের জননী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। সাতক্ষীরা সহ বিভিন্ন জেলায় হিন্দুদের উপর নেমে আসে নির্যাতনের খড়গ।
এই বিয়াদব, এই অসভ্য ভাষা বলি, আমলিগ আমলিগকে মারাইছো, আমলিগ বিএনপি জামাতের দেশে এখন আমলিগ মারাইছো, সেটি কোথায় বের কর, সেটি বের কর, খুঁজে বের করি ওরে খুন করবে, জখম করবে, আমরা কি করবো বাবা এখন?
ডক্টর ইউনূস ক্ষমতা নেয়ার পরপরই পরিস্থিতির ভয়াবহতার প্রতিবাদ জানাতে শাহবাগে সমবেত হয়েছিলেন হিন্দুরা। তাদের সমাবেশ থেকে দাবি তোলা হয় নিরাপত্তা নিশ্চিতের।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ আমাদের চোদ্দ চোদ্দ গোষ্ঠীর দেশ, আমরা আমরা এখানে উড়ে আসি নাই।
একই দাবিতে সেপ্টেম্বরেও শাহবাগে সমবেত হন হিন্দুরা। সারা দেশে হিন্দুদের উপর নির্যাতন, মঠ মন্দির, ঘর বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, জায়গা জমি দখল সহ সব অত্যাচারের প্রতিবাদে এবং আট দফা দাবি জানানো হয়। তবে এরপরই শুরু হয় অন্তর্বর্তী সরকারের নাটক। ডক্টর ইউনূস দাবি পূরণের আশ্বাস দিলে স্থগিত করা হয় আন্দোলন।
যেগুলো শর্ট টার্ম সেগুলো খুব দ্রুত বাস্তবায়নের জন্য তারা বলেছেন এবং আমরা জানিয়েছি যে হ্যাঁ, আমরা তাদেরকে এই সময়টুকু দেব এবং আমরা খুব দ্রুত এটার সুষ্ঠু সমাধানের জন্য কর্মসূচিগুলোর পরবর্তী পদক্ষেপ কি হবে বিচার বিবেচনায় রাখব।
গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা, এই লক্ষ্য নিয়েই তারা কাজে ইতিমধ্যে শুরু করেছেন এবং তারাও চান একটি পরিবেশ তৈরি করা, যেই পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মনে আশা এবং আস্থা জাগাতে পারে।
কিন্তু সেই দাবি আর পূরণ করেনি অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে বদলে যেতে থাকে কথার সুর। ডক্টর ইউনূস ক্ষমতা নেয়ার একদিন পরেই ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার দায় দিয়েছিলেন ষড়যন্ত্রকারীদের ওপর।
অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া, সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ।
এর পরদিনও রংপুরে এক অনুষ্ঠানে তিনি হিন্দুদের ওপর হামলার বিরুদ্ধে কড়া বক্তব্য দেন।
কোনো যে ইচ্ছা করে আর হলো অন্যের মদতে যারা ইন্ধন যোগাইতেছে, একটা গোলমাল লাগাই দেওয়া, এই গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা।
তবে হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা সারা বিশ্বে উদ্বেগ সৃষ্টি করলে বদলে যায় ডক্টর ইউনূসের সুর। আগের অবস্থান থেকে সরে গিয়ে তিনি হিন্দুদের উপর হামলাকে আওয়ামী লীগের বিরুদ্ধে স্বাভাবিক প্রতিশোধ হিসেবে দেখানোর মিশনে নামেন। সেপ্টেম্বরে আমেরিকার এনপিআরকে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, হিন্দুদের উপর হামলা বিপ্লব পরবর্তী এক স্বাভাবিক ঘটনা। প্রধান উপদেষ্টা বলেন, যখন আপনি বলেন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করা হচ্ছে, তখন সেই সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায় শেখ হাসিনার সঙ্গে যুক্ত ছিল। তাই আপনি পার্থক্য করতে পারবেন না যে তারা শেখ হাসিনার অনুসারী বলে আক্রমণের মুখে পড়েছিল নাকি হিন্দু হিসেবে তাদের আক্রমণ করা হয়েছিল।
People are in a mood for revolution, so this is a revolutionary situation. They were killed, so they were looking for people who made them, uh, their colleagues to die. Uh, so people were attacking the followers of the mm-hmm. party, uh, headed by Sheikh Hasina. Uh, so when you say minority community being attacked, so entire minority community, particularly Hindu community, was associated with her.
এরপর থেকে বিভিন্ন সময় হিন্দুদের উপর হামলা হওয়ার দায় হিন্দুদের উপরই দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি গত মার্চেও আমেরিকান সেনেটর গ্যারি পিটার্সের কাছে তিনি দাবি করেন, হিন্দুদের উপর হামলা ধর্মীয় নয়, রাজনৈতিক কারণে ঘটছে। শুধু ডক্টর ইউনূস নন, তার পারিষদেরাও হিন্দুদের উপর নির্যাতনকে আওয়ামী লীগকে দমনের স্বাভাবিক ঘটনা হিসেবে প্রচার করতে শুরু করেন। এমনকি বিভিন্ন ঘটনাকে ভারতীয় মিডিয়ার অপপ্রচার হিসেবেও দাবি করতে দেখা যায়।
কিছু কিছু ঘটনার ক্ষেত্রে ওটা কি সংখ্যালঘু হিসাবে নির্যাতন হয়েছে, নাকি রাজনৈতিক কারণে হয়েছে, নাকি ব্যক্তিগত লোভ লালসা থেকে হয়েছে, এটাকে একটু ডিফারেন্সিয়েট করবেন।
আইন উপদেষ্টা আসিফ নজরুল গত বছর দুর্গাপূজার সময় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার জন্য তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতাকে অন্যতম কারণ হিসেবে দায়ী করেন।
বিগত স্বৈরাচারী আমলে আওয়ামী লীগের যে নির্যাতক বাহিনী ছিল, যে নির্যাতক এমপিরা ছিল, যে নির্যাতক মন্ত্রীরা ছিল, তাদের মধ্যে সব ধর্মের মানুষই তো ছিল।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব গত বছর ডিসেম্বরে ভারতের ইন্ডিয়া টুডের কাছে দাবি করেন, হিন্দু নির্যাতন নিয়ে পাহাড় সমান অপপ্রচার চালাচ্ছে ভারতীয় media.
The minorities are more safe now than they were during Sheikh Hasina's uh, uh, premiership. So, I, like the, the, uh, what we are witnessing here from here is that there is an industrial scale misinformation campaign originating from India, and mostly even some of the top Indian media, which we thought that they were respected, they are also just uh, buying into these stories.
Okay.
এর কয়েকদিন আগেই তিনি দাবি করেছিলেন, হিন্দু নির্যাতনের পেছনে রাজনৈতিক কারণও রয়েছে।
এদের মধ্যে অনেকেই যদিও এটা ধর্মীয় রিলেটেড, মাইনরিটি ভায়োলেন্সের রিলেটেড কেস, অনেকগুলো ক্ষেত্রে আমরা যেটা আমরা নোটিশ করেছি সেটা হচ্ছে যে এই অ্যাটাকগুলো হয়েছে যে ধরেন কেউ আগের রুলিং পার্টির মেম্বার ছিলেন, উনি হয়তো বা মাইনরিটি ফেথের, তো রুলিং পার্টির মেম্বার ছিলেন, তাকে অ্যাটাক করা হয়েছে। এখন এটাকে আপনি কিভাবে নেবেন?
অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার শুরুতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনকে খোলা মনে স্বীকার করতে দেখা গিয়েছিল অনেক উপদেষ্টাকে। এমনকি এগারোই আগস্ট নিজেদের অসহায়ত্ব তুলে ধরে ধর্মীয় সংখ্যালঘুদের কাছে ক্ষমা চাইতেও দেখা যায় সে সময়কার স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে।
করি আমার মাইনরিটি ভাইদের, ভাই আমি মাফ চাই আপনাদের হাতে, মাফ, কারণ একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা এখনও যাচ্ছি। আমরা আপনাদেরকে কিছু কিছু জায়গায়, বাট অনেক জায়গায় শুনেছি যে সোসাইটি প্রোটেক্ট করেছে। আমি ক্ষমা চাচ্ছি যে পুলিশ, র্যাব, অন্যান্য বাহিনীগুলো যাদের আমি এমপ্লয় করতে পারতাম তাদের অবস্থা এখনও ভালো না, তবে ফিরে আসবে।
তবে সাখাওয়াত হোসেনের পর স্বরাষ্ট্র উপদেষ্টার পদে আসা জাহাঙ্গীর আলম গত জানুয়ারিতে দাবি করেন, দেশে সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনাই ঘটছে না, সবই ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
এইরকম একটা নগণ্য প্রচার, একটা মিথ্যা প্রচার, এটা অন্য দেশের প্রতি যে করতে পারে, এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে।
তার মতোই একই সুরে কথা বলতে দেখা গেছে ধর্ম উপদেষ্টা সহ সরকারের অনেক উপদেষ্টাদেরও।
আমরা তো বারবার এটা অস্বীকার করে আসছি যে এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়।
ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বেল্লাল হোসেন গত সেপ্টেম্বরে এলাকার একটি স্কুলের প্রধান শিক্ষিকা শিখা রানীকে পদ থেকে সরিয়ে নিজেই চেয়ার দখল করেন। সে সময় মবের মাধ্যমে শিখা রানীকে বিবস্ত্র করে নির্যাতন করা হলেও সেটি কোনো মিডিয়া তখন প্রকাশ করেনি। সম্প্রতি বাংলা ভিশন টেলিভিশনকে শিখা রানী দিয়েছেন সেই নির্যাতনের ভয়াবহ বর্ণনা।
চুল ধরে আমরা টান দিছে, মানে এরা যা করণের মানে মায়ের ধরে। যদি কোনো একদিন তোমার বিবেকে আসে, যদি তুমি একটু অনুতপ্ত শিকার হও, তাহলে আমি এটাই মনে করবো যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, আমি এটাই পাইছি।
বিস্ময়করভাবে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন চাপা দিতে এবার বেশিরভাগ মিডিয়ার নজিরবিহীন সমর্থন পাচ্ছে ইউনূস সরকার। প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনকে একদিকে যেমন আড়াল করছে, তেমনি কথিত ফ্যাক্ট চেকের মাধ্যমে কেবল মিথ্যা প্রচারগুলোকেই তুলে ধরছে। এ কৌশলের ফলে সংখ্যালঘুদের ওপর প্রকৃত গুরুতর হামলাগুলোকেও হালকা করে ফেলার প্রবণতা দেখা যায়। কুমিল্লায় সম্প্রতি এক হিন্দু গৃহবধূকে ধর্ষণ এবং বিবস্ত্র করে ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়ার মতো বীভৎস ঘটনা ঘটে। তবে এর পরপরই সরকার সমর্থক সাংবাদিকদের একটি অংশকে বিষয়টিকে পরকীয়ার ঘটনা হিসেবে প্রচারের জন্য অনলাইনে ঝাঁপিয়ে পড়তে দেখা যায়।
পাঁচই আগস্টের পর থেকেই হিন্দুদের উপর নির্যাতনকে অতিরঞ্জিত এবং ভারতীয় মিডিয়ার অপপ্রচার হিসেবে দাবির ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রাখছেন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। ভারতের বিভিন্ন মিডিয়ায় দেয়া সাক্ষাৎকারে প্রায়ই তিনি এ দাবি করেছেন। গত আগস্টে নির্যাতনের মুখে সীমান্ত এলাকায় হিন্দুদের জড়ো হওয়ার ঘটনাও সরাসরি অস্বীকার করেন তিনি। তবে ইন্ডিয়া টুডেতে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন স্ক্রিনে প্রদর্শিত হচ্ছিল সীমান্তে জড়ো হওয়া হিন্দুদের ছবি।
First of all, let me categorically say that this is something we are very unhappy about. Minorities should not be attacked, but it ha- they have been attacked. And so Bangladesh government is very concerned. But part of it, I think Indian, Indian media is, is really not reporting on, on, on facts. When you publish something, like just now you said situation in the border is very dire. Is that factually based, madam?
See, sir, we have had uh, our reporters go to the ground, go on ground, and they said that, that yes, that they are preparing and the border situation for them looks quite tense, and that there are people who wish to enter India. Uh, or our own reporters.
We will be We, we will be very, very helped. We will be helped very much if those facts are shared here. From our perspective, there has there is no gathering in the border which can remotely be described as dire.
যেইভাবে ভারতীয় মিডিয়াতে দেখানো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের অনেক নির্যাতন হচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে, তারা আসলে জীবন ধারণ করতে পারতেছে না, বাঁচতে পারতেছে না। যখন এইসব প্রপাগান্ডাগুলি ছড়াতে থাকলো, আমরা বেশি দেখলাম বলে ওদের ভিউ বেশি হলো, ওরা আরো মজা পেলো, ওরা আরো বেশি করে দেখাতে থাকলো। কিন্তু আমার তো মনে হয় না যে আন্তর্জাতিকভাবে ওদের এইসব বক্তব্যের অনেক বেশি গুরুত্ব আছে।
বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনকে ভারতীয় মিডিয়ার প্রচার হিসেবে তুলে ধরতে দেখা গেছে ইউটিউবে পরিচিত অনেক মুখকেও। ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানে গত ডিসেম্বরে এ ধরনের অভিযোগগুলোকে উপেক্ষা করার পরামর্শও দেন সঞ্চালক। অনুষ্ঠানে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের এবং ভারতের অর্ক ভাদুরীও বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনকে মোটা দাগে নাকচ করে দেন।
ইন্ডিয়ার নির্দিষ্ট কিছু মিডিয়া এবং ইন্ডিয়ার আপনার ভারতের ভারত সরকারের যে রাজনৈতিক দল বিজেপির বিভিন্ন মুখপাত্র, বিভিন্ন নেতা, তারা বিষয়টাকে যেভাবে উত্থাপন করেছেন, এতে মনে হয়েছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের একরকম একটা বিপদের মধ্যে আছেন এবং এর ম্যাক্সিমাম আপনার ninety five percent of this claims are false.
ইউটিউবে আরেক পরিচিত মুখ পিনাকি ভট্টাচার্যকেও একই দাবি বহুবার করতে দেখা গেছে।
হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয় না, একটাও প্রমাণ করতে পারবেন না। যারা হাসিনার দল করতো তাদের উপরে জনতা আক্রমণ করছে, এটা হিন্দু মুসলমান নির্বিশেষে। হিন্দু আওয়ামী লীগেরও পিটন খেয়েছে, মুসলমান আওয়ামী লীগেরও পিটন খেয়েছে। আওয়ামী লীগ হইয়া গুন্ডামি করবেন, পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু, এটা তো চলবে না রে ভাই। এই শয়তানি আর কতদিন?
একই বিষয়ে দেশে বিদেশে প্রচার চালাতে হিন্দু নামের পরিচালককে দিয়ে তথ্যচিত্র নির্মাণ করেছেন সরকার ঘনিষ্ঠরা।
I am Dipak Kumar Goswami, a theatre artist and activist.
I was on the streets during the July uprising in Bangladesh.
তবে দিন যত যাচ্ছে, কেবল ধর্মীয় পরিচয়ে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের ভয়াবহ ঘটনাগুলো নিয়ে সরব হচ্ছে বিভিন্ন দেশ। বিষয়টিকে এখন আর কেবল ভারতীয় মিডিয়ার প্রচার বলে চালিয়ে দেওয়ার সুযোগ নেই বলে সরকারের মিত্রদের মধ্যে তৈরি হয়েছে অস্বস্তি। গত মার্চে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এক সাক্ষাৎকারে জানান, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আমেরিকার উদ্বেগের একটি মূল জায়গা জুড়ে রয়েছে।
The talks are just beginning between President Trump's new cabinet coming in uh, and the government of Bangladesh.
সম্প্রতি বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ জানায় আমেরিকার United States Commission on International Religious Freedom নামের সংস্থা। অন্যদিকে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন নিয়ে কয়েক দফা উদ্বেগ জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। দেশের ভেতরের মানবাধিকার সংস্থাগুলো ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন নিয়ে মুখ না খুললেও আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি নিয়ে সক্রিয় হচ্ছে বিভিন্ন সংগঠন। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থার অবনতির তথ্য প্রমাণ তুলে ধরে ইইউ সহ আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়কে সম্প্রতি চিঠি দিয়েছে চারটি সংগঠন। বাংলাদেশ জুড়ে গত এক বছরে ধর্মীয় সহিংসতার বিস্তার এবং সংখ্যালঘুদের ওপর এত বেশি ভয়াবহ নির্যাতনের ঘটনা স্বাধীনতার পর থেকে আর কখনোই দেখা যায়নি। সেই সঙ্গে এবারের মতো এতটা নিশ্চুপ ভূমিকায়ও দেখা যায়নি দেশের সুশীল সমাজকে। ইউনূস সরকার ও তাদের মিত্রদের সক্রিয় অথবা মৌন সমর্থনে শতভাগ খাঁটি ইসলামী প্রজাতন্ত্রের পথে হাঁটছে বাংলাদেশ। এটি হয়তো এমন এক দেশ হতে যাচ্ছে যেখানে উৎসব মণ্ডল নামে কোনো কিশোর থাকবে না, শুধু চলবে মবের উৎসব। Sultana Rahman, Bangla news network, New York.